2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি আইপিএফটি নির্বাচনী প্রতিশ্রুতি ছিল রাজ্যকে নেশামুক্ত করার। আজ 7 বছর হতে চলেছে, কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ যুবক যুবতীরা গর্জে উঠেছে। নেশার কবল থেকে যুবক যুবতীদের রক্ষা করতে গোটা রাজ্যে ডিওয়াইএফআই টিওয়াইএফআই রাস্তায় নেমেছে। সোমবার খোয়াইতে তার প্রতিবাদ জানাতে এবং কাজের দাবিতে বাম যুবাদের পদযাত্রা মিছিল আয়োজিত হয়। আজকের মিছিলের অগ্রভাগে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব, বিধায়ক নির্মল বিশ্বাস, ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, যুব নেতৃত্ব মনোজ দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
আমরা নানা পদ্ধতিতে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি। নির্দিষ্ট তিনটা দাবি, এক হচ্ছে আমাদের কাজের দাবি, দুই নম্বর হচ্ছে জঙ্গলের রাজত্বের অবসান, তিন নম্বর হচ্ছে যে নেশার ভয়াবহ জাল বিস্তার করে গোটা সমাজ ধ্বংস করার জন্য শাসক দল এবং সরকার দায়িত্ব নিয়েছেন, তার বিরুদ্ধে মানুষকে সচেতন করে রাস্তায় নামিয়ে এই রাজ্য, এই সমাজটাকে বাঁচানোর জন্য, বেকারের হাতে কাজের জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি। যে আমাদের রাজ্যের একদিকে বেকাররা কাজ পাচ্ছে না, শুধু একটাই সমস্যা না, আমাদের রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম সমস্ত রাজনৈতিক দল, কি বামপন্থীরা, কি কংগ্রেস, কি বিজেপি, কি তৃণমূল, আমাদের রাজ্যের সমস্ত অংশের মানুষ ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে 40 লক্ষ মানুষ আজ আক্রান্ত। যুবকরা যেমন কাজ পাচ্ছেন না, পুলিশরা আক্রান্ত হচ্ছেন, সাংবাদিক আক্রান্ত হচ্ছেন, মহিলারা আক্রান্ত হচ্ছেন, পরিবহন শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, ছাত্র যুবকরা আক্রান্ত হচ্ছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে স্কুলে যাচ্ছেন তারা আক্রান্ত হচ্ছেন, সন্ধ্যার পর রাজধানী আগরতলার বুকে মহিলারা আক্রান্ত হচ্ছেন। এই যে ভয়াবহ পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি হয়েছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আওয়াজ তুলছি, আসুন ঐক্যবদ্ধভাবে। কারণ এই যে আক্রমণ, এই আক্রমণ একটা সময় শুরু হয়েছিল যখন 2018 সালের পর সুভাষ পার্ক বাজারের কাছে লাল ঝান্ডার অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তখনও কেউ কেউ মনে করেছিলেন এই লাল ঝান্ডার অফিস আগুন লাগিয়ে দিয়েছে, কেউ কেউ দূর থেকে হাততালি দিচ্ছিলেন, কেউ কেউ দূর থেকে দেখছিলেন, অনেকে বলছিলেন কয়েক মাস লাল ঝান্ডার মিছিল বেরোচ্ছিল না। আমরা সেদিন থেকে বলেছিলাম আমাদের উপর আক্রমণ শুরু হয়েছে, সিপিএম এর উপর আক্রমণ, বামপন্থীদের উপর দিয়ে আক্রমণ। এই আক্রমণ এখানেই থেমে থাকবে না, এই আক্রমণ শেষ পর্যন্ত এ রাজ্যের প্রতিটা মানুষের ঘরে আক্রমণ পৌঁছবে। 2018 সালের পর 2024 সাল, মাত্র 7 বছর অতিক্রান্ত হচ্ছে। আজ আমরা জিজ্ঞেস করতে চাই, তারা আক্রান্ত হচ্ছেন হননি?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।